এই প্রশ্নে বলা আছে তিনশো পঁচাত্তর ফ্যাক্টোরিয়াল এর শেষে কতগুলি শূন্য থাকবে। তো এই প্রকারের অঙ্কগুলো সবসময় কী করতে হবে, যেটা সংখ্যা দেওয়া আছে আর তার শেষে ফ্যাক্টোরিয়াল দেওয়া আছে, তো সেই তিনশো পঁচাত্তর সংখ্যাটিকেই বারবার পাঁচ দ্বারা ভাগ করতে হবে। যতক্ষণ না ভাগফল পাঁচের কম আসছে ততক্ষণ ভাগ করে যেতে হবে। তো তিনশো পঁচাত্তরকে যদি পাঁচ দিয়ে ভাগ করি কত পাই? তিনশো পঁচাত্তরকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচাত্তর পাই। তাহলে এই পঁচাত্তরকে আবার পাঁচ দ্বারা ভাগ করতে হবে। তো পাঁচ দ্বারা ভাগ করলে কত হয়? পাঁচ পনেরো পঁচাত্তর। তো এইখানে ভাগফল হিসেবে পেয়েছি পনেরো। তো পনেরোটা এখনও যেহেতু পাঁচের কম হয়নি, পনেরোকে আবার আমরা পাঁচ দ্বারা ভাগ দেব। তো পাঁচ দ্বারা ভাগ দিয়ে কত পাচ্ছি? তিন পাঁচে পনেরো, তো পেয়েছি তিন। তো দেখুন এই ভাগফলটা আলটিমেট পাঁচের কম হয়ে গেছে। তো এখন আর আমরা ভাগ করব না, যতক্ষণ না এই ভাগফলগুলো পাঁচের কম আসবে ততক্ষণ পর্যন্ত ভাগ করে যেতে হবে। এবার আমরা ভাগফলগুলো যেগুলো পেয়েছি সেগুলো জাস্ট অ্যাড করে দেবো। তাহলে পঁচাত্তর আর পনেরো কত হচ্ছে? পঁচাত্তর আর পনেরো হচ্ছে নব্বই, নব্বই আর তিনে কত হচ্ছে? তিরানব্বই। অর্থাৎ এই প্রশ্নের উত্তর হয়ে যাবে যে তিরানব্বই। তো তিনশো পঁচাত্তর ফ্যাক্টোরিয়ালের শেষে তিরানব্বইটি শূন্য থাকবে।